বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক যেখানে প্রেম নেই। নাটকের নাম শুনেই বুঝতে পারছো নাটকটি প্রেমের নাটক। আর যে নাটকটি আমার কাছে বা যে স্টোরি বা প্রেমের গল্প আমার সবসময় ভালো লাগে, বরাবরই ভালো লাগে। বাট আজকে এই নাটকটি আমি দুটি পার্টে ভাগ করব তোমাদেরকে রিভিউ করার জন্য। প্রথম 25 মিনিটস এবং সেকেন্ড পার্টটা হচ্ছে যে লাস্টের যে 23 মিনিটসের মতো আছে সে পার্টটি। তো প্রথমত নাটকটি আমি একটি এক্সাম্পল দিয়ে যদি তোমাকে বুঝাই, প্রথম 25 মিনিটস আমার কাছে মনে হয়েছে, ধরো আমার পেটে খিদা নেই, বা তারপরেও আমি খেতে পারবো। আমার কাছে 25 মিনিটস, প্রথম 25 মিনিটস এরকম লেগেছে যে আমার পেটে খিদা নেই, বা তারপরে আমি কিছু একটা খেতে পারবো, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে, না খেলেও সমস্যা নেই, আবার খেলেও কোনো সমস্যা নেই। তো বিষয়টা এরকম ছিল, মানে হ্যাঁ প্রেমের ব্যাপার ছিল, কিছু কিছু ব্যাপার ছিল, কিন্তু জিনিসটা আমার কাছে এতটা টাচি বা ক্যাচিং মনে হচ্ছিল না। বাট আফটার 25 মিনিটস কি 27 মিনিটসের পর থেকে নাটকের যে আসল যে মিনিংটা, তাৎপর্যটা আসলে পুরোপুরিভাবে ইউটার্ন নিতে থাকে। মানে তখন মনে হচ্ছে যে I am so hungry, I am so hungry to have something. তো আমার কাছে মনে হচ্ছিল যে মানে প্রচণ্ড খিদাটা শুরু হয়েছে মানে নাটকের শেষের অর্ধেক পার্টটি থেকে। তো চমৎকার একটি পার্ট ছিল শেষের পর্যায়ে এসে, মানে শেষে না ঠিক মাঝামাঝি পর্যায়ে এসে। তো প্রথমত বলি যে এই নাটকের রেটিং আমি বলবো যে 7.5 আউট অফ 10। এবং এই নাটকের দুটি চমৎকার ক্যারেক্টার Tawsif Mahbub এবং তটিনী আপুর। এবং এই নাটকটি যে ডিরেকশন দিয়েছে উনি হচ্ছেন রাফাত মজুমদার রিঙ্কু, এবং স্ক্রিপ্ট স্ক্রিন প্লে হচ্ছে অর্ক মুস্তফা। তো ডিরেকশন, স্ক্রিপ্ট রাইটার সবাইকে আসলে প্রশংসা করতে হবে নাটকটি যেভাবে ওরা আসলে এন্ড আপ করতে পেরেছে। আমি বলবো যে একদম লাস্টের যে পার্টটা, মানে লাস্টের পার্ট বলতে যে last 5 minutes, it was extraordinary, outstanding ছিল। তো একটা পর্যায়ে আসে যে যে মানুষটা বিশ্বাস করতো যে জীবনে প্রেম বলতে কিছু আছে, যার কিনা পূর্ণ বিশ্বাস ছিল, সে মানুষটা শেষে একটা পর্যায়ে আসে যখন সে বুঝতে পারে যে তার কাছে মনে হতে লাগলো যে আসলে জীবনে প্রেম বলতে আসলে কিছু নেই, এটা একটা মিথ। এবং যে মানুষটি আসলে বিশ্বাস করত জীবনে প্রেম বলতে কিছুই নেই, সে মানুষটি শেষের দিকে এসে বুঝতে পারলো যে না, জীবনে প্রেম বলতে কিছু একটা আছে, আর যেটাই কিনা মানুষের জীবনকে আসলে পুশ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। এবং খুব একটি মজার একটা ভালো লেগেছিল একটা ডায়লগ শুনে, তৌসিফ ভাইয়ের মা একটা ডায়লগ ছিল, তার একটা লাইন ছিল যে জীবনের সব থেকে আনন্দকর যে মুহূর্তটা বা প্রশান্তির যে মুহূর্তটা, সেটা হচ্ছে প্রেম। এই জিনিসটা না মানে আমার কাছে মনে হয়েছিল যে পিক অফ the line, এই নাটকের পিক অফ the line আমার কাছে মনে হয়েছিল যে জীবনের সব থেকে প্রশান্তির বা ভালো লাগার যে বিষয়টি জীবনে, মানে তোমার হোল লাইফকে যদি তুমি আসলে দেখতে যাও তাহলে সবচেয়ে বেশি মজার যে পার্টটা, ভালো লাগার পার্টটা, প্রশান্তির পার্টটা, সেটা হচ্ছে প্রেম। বন্ধুরা, আমার কাছে এই নাটকটি মনে হয়েছে যে এক্সিলেন্ট একটি নাটক। তোমরা অবশ্যই নাটকটি দেখো, আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি বলবো যে ডিরেক্টরের যে কাজটি চমৎকার হয়েছে। তটিনী আপু এবং তাওসিফ মাহবুবের অভিনয় অসাধারণ হয়েছে। এক কথায় আমি বলবো যে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। Thank you so much তোমার।